আজ আমরা এসেছি মুর্শিদাবাদের নামকরা নিউ machine মার্টে। আমাদের সঙ্গে রয়েছেন এই কোম্পানির ওনার। দাদা, যদি একটু পরিচয় বলেন আপনার।
নমস্কার, আমি নিউ machine মার্ট থেকে বলছি। তো আমাদের এখানে ঠিকানাটা হচ্ছে মুর্শিদাবাদ জেলার বহরমপুর শহরে। তো আমরা সাধারণত ফাস্ট ফুড মেশিনারি নিয়ে কাজ করি এবং ফুড প্রসেসিং বিভিন্ন রকম মেশিনারি নিয়ে আমরা কাজ করে থাকি। তো
আচ্ছা, তো নর্মালি ফাস্ট ফুড বা ফুড প্রোডাক্ট বলতেই আমাদের যেটা প্রথমে আসে এগ রোল, চাউমিন, মোগলাই, এই নামগুলোই প্রথম আমাদের মাথায় আসে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজ আপনি আমাদের কোন এই ফাস্ট ফুড business নিয়ে আমাদের জানাবেন এবং সেই ব্যবসায়ী এমন কি আছে যে সেটা করলে মানুষ সত্যি স্বনির্ভর হতে পারবে?
হ্যাঁ, একদম ঠিক কথা বলেছেন। আমরা সব সময় একদম ট্রেন্ডিং জিনিস নিয়ে আসি এবং নতুনত্ব আমরা কাস্টমারদেরকে দেওয়ার চেষ্টা করি। তো তেমনই আজকে একটা দারুণ প্রোডাক্ট নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন roll, egg roll, chicken roll, mutton roll, এসবগুলো আপনারা এইসব জিনিস দিয়ে তৈরি করতে পারবেন এই মেশিনের সাহায্যে।
মানে রোল তৈরির machine.
ঠিক আছে, রোল তৈরির machine.
আমরা তো দেখেছি দোকানে গিয়ে বড় একটা কালো ইয়ে তাওয়া থাকে, তারপরে রুটি বেলে বেলে ওর মধ্যে দিয়ে দেয়, রোল বানিয়ে দেয়।
হ্যাঁ, রোলটা হয়। হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে সেটার মধ্যে আবার পার্থক্য কি আছে, আবার নতুনত্ব কি আছে?
নতুনত্ব বলতে গেলে ওইসব যে রোলগুলো আপনারা দেখেছেন ওগুলো রুটি দিয়ে তৈরি হয়। রোল দেখুন মার্কেটে বিভিন্ন রকমের রোল পাওয়া যায়। আমরা রোল মানেই বুঝি যে কি যে হয়তো রুটি দিয়ে যেটা হয় সেটাই রোল, না, রোল অনেক রকমের রোল হয়।
হ্যাঁ,
যেমন স্প্রিং রোল হয়ে গেল, ভেটকি মাছের রোল হয়ে গেল, ওটা যে আমরা যেটা খাই ওটা রুটি রোল। এটা হবে আপনার সম্পূর্ণ মেশিনের দ্বারাতে একদম নতুনত্ব টাইপের একটা রোল হবে। আপনার চিকেন দিয়ে তৈরি করতে পারবেন, মাটন দিয়ে তৈরি করতে পারবেন, চিংড়ি মাছ দিয়ে করতে পারবেন, 10 রকম রোল আপনারা মাত্র একটা ছোট্ট মেশিনের সাহায্যে তৈরি করতে পারবেন।
মানে এই machine দিয়ে রোল তৈরি হয়, তার জন্য ওই ওভেন, তারপরে বড় তাওয়া, খুন্তি টুন্তি কিচ্ছু লাগবে না।
হ্যাঁ, এই মেশিনে রোল তৈরি হবে, কিচ্ছু লাগবে না, শুধু আপনাকে একটা machine লাগবে। আর নিচে এই যে দেখতে পাচ্ছেন একটা ছোট্ট গ্যাস সিলিন্ডার রাখা আছে, এই গ্যাস সিলিন্ডার এই machine হলে আপনি রোল তৈরি করতে পারবেন। আর রান্না করার অভিজ্ঞতা না থাকলেও করতে পারবেন, কোনো আপনার মানে শেফের দরকার নেই, কোনো আপনার মানে প্রফেশনাল যারা কুক আছে তাদের দরকার নেই। আপনাকে যা শুধু এই মেশিনটা নিতে হবে আর আমাদের কাছে একবার পরামর্শ নিতে হবে, আমরা সমস্ত কিছু গাইড দিয়ে দেবো কিভাবে মাত্র আপনার একটা ছোট্ট মেশিনে নিয়ে আপনার রোল তৈরি করবে, ব্যবসা শুরু করতে পারবেন।
মানে রান্না করার অভিজ্ঞতা না থাকলেও রোল বানানো যাবে আজকে এই machine দিয়েই।
একদম, হ্যাঁ, অবশ্যই
আমরা কি তাহলে একটু ডাইরেক্ট লাইভ ডেমো দেখবো কিভাবে তৈরি হচ্ছে?
অবশ্যই লাইভ ডেমো দেখাবো। তার জন্য আমরা বিভিন্ন রকম কাঁচামাল নিয়ে নিয়েছি। এখানে যেমন আপনারা দেখতে পাচ্ছেন ডিম আছে, আর আরো বিভিন্ন রকম সিক্রেট মশলা আছে। তো আপনারা যখন machine নেবেন তখন আপনাকে সমস্ত রকম কিছু বলে দেওয়া হবে এতে কি আছে না আছে।
আচ্ছা, এখানে মাংস দিয়ে এটা রাখা হয়েছে, এটা চিকেন রোলের জন্য।
হ্যাঁ, এটা স্টিক করে নিয়েছে, চিকেন রোল তৈরি করবো তাই মাংস দিয়ে।
আচ্ছা, আর এখানে রয়েছে রোল তৈরির যে ব্যাটার সেটা রয়েছে।
হুম হুম বাটার রয়েছে, এতে ডিম দেওয়া আছে, আর বিভিন্ন রকম মশলা টসলা দেওয়া আছে।
আচ্ছা, ওকে, তাহলে রুটি কোথায়?
আর আমি এখানে তেল নিয়ে নিয়েছি। রুটি লাগবে না তো, এটাই তো মজা, রুটি ছাড়া রোল হবে।
আচ্ছা ঠিক আছে, আমাদের দেখান দেখি তাহলে।
অবশ্যই আমি এবার আপনাকে মেশিনটা চালিয়ে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন নিচে একটা মিনি গ্যাস লাগানো আছে এবং গ্যাসের পাইপটা এখানে সেট করে দেওয়া আছে, ঠিক আছে। আর এই সাইডে দেখতে পাবেন অন অফ সুইচ আছে, এটাকে রেগুলেটর বলা হয়। অন করা খুবই সহজ। অন করার সময় আপনাকে জাস্ট হালকা এইভাবে পুশ করতে হবে, পুশ করে এইভাবে আপনাকে ঘোরাতে হবে।
আচ্ছা, ঘোরালেই এই আওয়াজ হবে, অন হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ঘুরালে আওয়াজ হবে, অন হয়ে গেছে। নিচে দেখুন বার্নারটা জ্বলে গেছে, যদি দেখা যায় নিচে দেখতে পাবেন বার্নারটা জ্বলছে, মানে আমার মেশিনটা অন হয়ে গেল। জাস্ট এইটুকুই হচ্ছে কাজ আপনার, আর কিছু না।
আচ্ছা, এখানে বার্নার অন হয়ে গেল।
হ্যাঁ, বার্নারটা অন হয়ে গেল। এবার আমাকে মেশিনটা যখন আমি প্রথমবার চালাবো তখন আমাকে জাস্ট 5টা মিনিট একটু মেশিনটাকে হিট হতে দিতে হবে, যখন ফার্স্ট টাইম চালাবেন।
আচ্ছা,
আর যখন আপনার মেশিনটা হিট হয়ে যাবে একবার, তখন আপনাকে বারবার হিট দেওয়ার দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ,
তখন প্রত্যেক 2 মিনিটে আপনার 10টা করে রোল হবে। মাত্র আপনার 2 মিনিট সময় লাগবে, এই 2 মিনিটে আপনারা এই 10টা রোল তৈরি করতে পারবেন।
2 মিনিটের মধ্যে রোল হয়ে যাবে 10খানা।
2 মিনিটে রোল হয়ে যাবে, 10টা রোল হবে 2 মিনিটে।
বাবা,
হাতে কারো ক্ষমতা নাই 2 মিনিটে 10টা রোল তৈরি করতে, কিন্তু আপনাকে এই মেশিনে করে দেবে।
একটা রোল বানাতেই 5 মিনিট লেগে যায়।
5 মিনিট লেগে যায়, ভিড় লেগে গেলে তো আর কাস্টমার লাইন লেগে যায়, কাস্টমার বিরক্ত হয়ে চলে যায়। কিন্তু এই মেশিনটা কাদের জন্য বলুন তো? যারা এসব কাজকর্ম জানে না বা যেখানে দক্ষ কারিগরের অভাব আছে, তারা এইসব মেশিনগুলো নিয়ে ব্যবসা করতে পারে। অনেক সময় কারিগর পাওয়া যায় না। হ্যাঁ, তো এই মেশিনটা,
কেউ স্টেশনের সামনে একটা দোকান দিচ্ছে, সেখানে করতে পারে, বাজারের মোড়ে একটা দিচ্ছে, কোনো শপিং মলের সামনে দিচ্ছে, সেই সমস্ত জায়গায় কিন্তু আমার মনে হয় খুব ভালো চলবে এই ব্যবসাটা।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ খুবই ভালো চলবে এরকম জায়গাতে, দারুণ চলবে এইসব ব্যবসাটা। এবং জানেন তো সামনে পুজো, পুজো মানে তো বিভিন্ন জায়গায় মেলা বসবে, সেই সব মেলাতে আপনারা একটা ফুড স্টল বসে এই মেশিনটা নিয়ে চাইলে আপনারা ব্যবসা করতে পারেন। অনেক রকম সুযোগ আছে। আর এগুলো তৈরি করতে তো তেমন একটা কোনো খরচ হয় না। একটা আপনার চিকেন রোল যদি কথা বলি বা সামান্য একটা এগ রোলের যদি কথা বলি, আপনার 10 টাকা খরচ হবে তৈরি করতে, বিক্রি আপনার 25 থেকে 30 টাকায় হবে। চিকেন রোল যদি করেন আপনার 15 টাকা খরচ হবে, বিক্রি আপনার 40 থেকে 50 টাকায় হবে। তাহলে কত লাভ আপনারা নিজে হিসাব করে নিন।
একদম। এগ চিকেন রোল তো আমরা বাজার থেকে 60 টাকা 65 টাকায় কিনে খাই।
60 টাকায় 65 টাকায় কিনে খান, 40-50 টাকায় বিক্রি করতে পারলেও ইনাফ, অনেক লাভ।
ঠিক
হ্যাঁ, তো খুবই লাভজনক এবং খুবই খরচ কম। আপনারা ডেমোটা দেখুন কত সুন্দর রোল হয়, কত ভালো কোয়ালিটির রোল হচ্ছে, আপনারা সেটা দেখতে পাবেন, ডেমোটা দেখুন।
ঠিক আছে।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
তো এবার আমাদের মেশিনটা গরম হয়ে গেছে, এবার আমরা সবার আগে তেল দিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন আমি সাদা তেল দিয়ে নিয়েছি। তো আমি 3টে রোল তৈরি করে এখন আপাতত দেখাবো, সেই জন্য আমি 3টে জায়গাতে 1 চামচ করে আমি তেল দিয়ে দেবো। এই যে দেখলেন তেল দিয়ে দিলাম। বেশি তেলেরও আপনার প্রয়োজন নেই, 1 চামচ তেল দিলেই যথেষ্ট।
ও, 1 চামচ তেল দিলে যথেষ্ট।
আর বাজারে ছাকা রোলগুলো তো দেখেছেন কত পরিমাণ আপনার তেল দেওয়া থাকে, হ্যাঁ প্রচুর তেল দেওয়া থাকে।
ঠিক।
আর এতে মাত্র 1 চামচ তেল দিলেই যথেষ্ট। প্রথমবার দিলাম 1 চামচ লাগলো, তো যখন আপনি মানে সেকেন্ড টাইম তৈরি করবেন তখন আপনার হাফ চামচই হয়ে যাবে।
আচ্ছা, এর মধ্যে তেলটা গরম হবে সেটা বুঝবো কি করে?
তো এই যে দেখেন হাত দেখে দেখেও আমরা বুঝতে পারবো যে আমাদের তেলটা গরম হয়ে গেছে। উপরতে হালকা হালকা, হ্যাঁ হ্যাঁ, আর উপর দিয়েও হালকা হালকা ধোয়া আসছে, ক্যামেরাতে হয়তো অতটা বোঝা যাবে না।
মানে হাতে একটা গরম গরম ভাব আসবে। ঠিক।
তো এবার আমরা কি করব, বা রোল তৈরি করার জন্য যেসব কাঁচামাল রেডি রেখেছি সেসবগুলো এবার আমরা এক এক করে দিতে থাকবো। তো এই যে দেখতে পাচ্ছেন এই বাটারটা আমরা এই জায়গায় দিয়ে দিলাম।
হ্যাঁ, ব্যাটার ঢালা হয়ে গেল।
হ্যাঁ বাটার, হ্যাঁ বাটার ডালার সঙ্গে সঙ্গে এই যে দেখতে পাচ্ছেন চিকেনের স্টিক করে রেখেছি।
এর মধ্যে ব্যাস তিনটের মধ্যে একসাথে দিয়ে দেবেন, তিনটে ব্যাটারি এক জায়গায় একসঙ্গে দিয়ে দেবেন।
হ্যাঁ, এটাকে এবার আমাকে মিডিল বরাবর এইভাবে এখানে দিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর আরো একটা আমাদের বাটার রেডি আছে, এই বাটারটাও আমরা দিয়ে দেবো। এটাও চিকেন নিয়েই হচ্ছে, এটাও আমরা দিয়ে দেবো সেম ভাবে। আর এটা আরেকটা আছে যেটা, সেটা আমরা করব শুধু এগ রোল।
আচ্ছা, ওটাতে চিকেন রোল হবে না,
এটা চিকেন টিকেন দেবো না, শুধু ডিমের রোলটা কেমন হয় এটা আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে?
ওর মধ্যে একটা আলাদা স্টিক দেবেন তাই তো?
হ্যাঁ, জাস্ট একটা স্টিক দিয়ে দেবো, তাহলে আমাদের হয়ে যাবে। তো এই বাম্বু স্টিক আছে, এই স্টিকটা এবার আমরা কি করবো, এইভাবে মিডিল বরাবর দিয়ে দেবো। দিয়ে দিয়ে এবার আমাকে জাস্ট 2 মিনিট ওয়েট করতে হবে। 2 মিনিট হলে আমার রোল অটোমেটিক বেরিয়ে চলে আসবে।
2 মিনিটে কমপ্লিট।
2 মিনিটে কমপ্লিট হয়ে যাবে। আপনারা দেখবেন লাইভ ডেমো হচ্ছে, 2 মিনিটে রোল কমপ্লিট হয়ে যাবে। হয়ে গেছে আমাদের, অটোমেটিক উঠতে লেগেছে। হ্যাঁ, এটা সব থেকে ভালো ব্যাপার, একদম রোল হয়ে যাবে আপনার, অটোমেটিক বাইরে বেরিয়ে চলে আসবে, আপনাকে হাত টাচ করতে হবে না, কিচ্ছু করতে হবে না।
আচ্ছা, বাইরে বেরিয়ে আসবে এরকম ভাবে?
দেখুন
আরে বাহ,
কত সুন্দর বেরিয়ে চলে আসছে
এই প্রথম দেখছি রোল হয়ে একা একা বেরিয়ে আসে।
একদম। দেখুন জাস্ট আপনাকে হাতে এইভাবে সাপোর্ট দিতে হবে যাতে কোনো দিকে কাত না হয়ে যায়। দেখুন কত সুন্দর অটোমেটিক বেরিয়ে চলে আসছে। দেখুন অটোমেটিক হিটে প্রেসার ক্রিয়েট করছে, সেই প্রেসারে আপনাকে হ্যাঁ বেরিয়ে চলে আসছে।
ঠেলছে কে ভেতর থেকে? এই যে এক এক করে সব বেরিয়ে চলে আসছে।
আর আপনারা তো জানেন ডিমটা যখনই মানে হিটে দেওয়া হয় তখন ওটা একটু মানে বড় সাইজ হয়ে যায়।
হুম,
হ্যাঁ, এই দেখেন কত সুন্দর বেরিয়ে চলে আসলে। এই দেখেন হয়ে গেল, অটোমেটিক আপনার বেরিয়ে চলে আসবে। এই দেখেন আরেকটা সাইড দিয়ে বেরোচ্ছে, হয়ে যাবে।
হ্যাঁ,
এইভাবে আপনাকে জাস্ট তুলে নিতে হবে। তুলে নিলাম, তার পাশে এই যে দেখতে পাচ্ছেন আরেকটা হচ্ছে অটোমেটিক। আর এটা যেটা শুধু আমরা ডিমের দিয়েছিলাম সেটাও হচ্ছে, সেটা এই দেখুন আমাকে কিচ্ছু করতে হচ্ছে না।
সেটাও বেরিয়ে আসছে।
এই দেখুন, দেখুন কত সুন্দর বেরিয়ে চলে আসছে। এই দেখুন, তো রোলটা যখন আপনার এরকম করে বেরিয়ে চলে আসবে প্লেটে রাখবেন। প্লেটে রেখে এই যে দেখতে পাচ্ছেন টমেটো সস, আপনি এইভাবে একটু সামান্য পরিমাণ করে টমেটো সসটা দিয়ে দিবেন যাতে খেতে আরো টেস্টি হয়। এরকম করে হ্যাঁ ডেকোরেট করবেন, দেখতেও আপনার ভালো লাগবে, খেতেও আপনার দারুণ টেস্ট হবে।
ডেকোরেট করা।
হ্যাঁ, টমেটো সস দিয়ে দিলেন, তারপর মেয়োনিজ, হ্যাঁ একটু দিলে আরো ভালো লাগে।
হ্যাঁ, মেয়োনিজ একটু দিয়ে দিলেন।
হ্যাঁ, হালকা পরিমাণ এরকম করে দিয়ে দিবেন। জাস্ট আমি সাজাতে পারছি না, যারা সাজাতে পারে ভালো, আরো সুন্দর করে সাজাবেন তখন মানে
হ্যাঁ, একটু সস, এরপরে একটুখানি সালাড দিয়ে দেবে, আরো বেটার লাগবে দেখ।
হ্যাঁ হ্যাঁ ঠিক, আরো আরো বেটার লাগবে। এতে সালাড দিয়ে দিবে, আরো বিভিন্ন রকম জিনিস পাওয়া যায়, আমরা বলে দেবো। এই যে দেখুন কত সুন্দর, কত সুন্দর রোলটা হয়েছে।
হুম, এর টেস্ট কেমন?
দেখুন টেস্ট দারুণ, আপনি আপনি নিজে খাবেন, দিয়ে বলবেন যে টেস্ট কেমন আছে।
তো তাহলে এই মেশিনে তৈরি রোলের কেমন টেস্ট, চলুন আমরা একবার একটুখানি এখনই টেস্ট করে আপনাদের বলি।
সিরিয়াসলি দারুণ খেতে, একদম তাই।
ভালো না খেতে? হ্যাঁ, এত টেস্টি, এত কম সময়ের মধ্যে, এত কম পরিশ্রম, মানে এটাকে ম্যাজিক machine বলতে পারেন, কারণ ম্যাজিকের মতন সমস্ত কিছু কাজ করে, এত ভালো কাজ করে, মানে এতে কোনো হেডেকের মানে দরকার নাই, কোনো আপনার ট্রেনিং এর দরকার নাই, কোনো প্রশিক্ষণের দরকার নাই, জাস্ট একটু গাইডের প্রয়োজন আছে। আপনারা তো ভিডিওতে দেখেই নিলেন।
একদম।
আপনাকেও যদি বলে নেক্সট টাইম এবার চালাতে, আপনিও পেরে যাবেন। 10 রকমের জিনিস আপনি পানির তৈরি করতে পারবেন, সয়াবিনের করতে পারবেন, চিংড়ির করতে পারবেন, চিকেন, মাটন, আরো বিভিন্ন রকম আপনি রোল তৈরি করতে মাত্র এই একটা মেশিনের সাহায্যে।
আর একসঙ্গে 10খানা রোল হয়ে যাবে এই মাত্র 2 মিনিটের মধ্যে।
হ্যাঁ, মাত্র 2 মিনিটের মধ্যে একদম 10টা রোল হয়ে যাবে। এবং গ্যাস খরচও খুবই কম। যদি গ্যাস খরচের কথা বলি, আপনার 1 ঘন্টায় মাত্র 60 গ্রাম গ্যাস খরচ হবে,
মাত্র 60 গ্রাম গ্যাসে 1 ঘন্টা।
1 ঘন্টা হবে, আর 2 মিনিটে 10টা রোল হবে।
বাহ, মানে কস্টিংও তো তার মানে একদমই কম।
গ্যাসের কস্টিং একদম কম, যা আছে কাঁচামালের কস্টিং আপনার একটু।
এবার কাঁচামাল আর গ্যাস মিলিয়ে এইরকম একটা রোল বানিয়ে নিতে কত টাকা খরচা হবে?
যেমন এটা চিকেনের কথা বলি, চিকেন তৈরি করতে আপনার 15 টাকা খরচ হবে। আপনার ডিম, চিকেন, গ্যাস খরচ আরো সমস্ত কিছু নিয়ে 15 টাকা থেকে 17 টাকা খরচ হবে।
স্টিক শুদ্ধ?
স্টিক শুদ্ধ, স্টিকের দাম 80 পয়সা 90 পয়সা করে দাম আছে।
ওকে, আচ্ছা, তার মানে এইরকম বানিয়ে নিল এবং বাজারে যেরকম দাম আছে সেই অনুযায়ী সে একটা সঠিক দামে বিক্রি করলো।
হ্যাঁ, হুম হুম, সঠিক দামে বিক্রি করে দিল।
এই ব্যবসাটাতে ইনভেস্টমেন্ট কিরকম যদি আমাদের একটু বলেন।
ইনভেস্টমেন্ট বলতে গেলে কিছুই না, আপনার শুধু এই মেশিনটা আপনাকে নিতে হবে, ঠিক আছে। আর আপনার কাছে যদি মিনি গ্যাস থাকে বা বড় গ্যাস থাকে সেটাও আপনি করতে পারেন।
টোটাল যদি এই ব্যবসাটা কেউ শুরু করতে চায় একটা স্টল লাগানোর জন্য, তাহলে মোটামুটি ক টাকা দিয়ে ব্যবসাটা শুরু করতে পারে?
স্টার্টিং অ্যামাউন্ট আপনার কাছে যদি মাত্র 15,000 টাকা থাকে তাহলে আপনারা এই ব্যবসাটা সবকিছু নিয়ে ইজিলি ভাবে শুরু করতে পারবেন।
এই ব্যবসা শুরু করে ফেলতে পারবে।
মাত্র 15,000 টাকা থাকলে ইনাফ, তার থেকে বেশি লাগবে।
বাহ,
যে কেউ করতে পারবে, যার কোনো business সম্পর্কে নলেজ নেই, যার এই ফুড ইন্ডাস্ট্রি সম্পর্কে কোনো নলেজ নেই, যে কিচ্ছু জানে না, বেকার ঘুরে বেড়াচ্ছে, তারা করতে পারবে। অনেকেই আছে যারা হয়তো স্টুডেন্ট আছে বা যারা চাকরি করছে, একটা পার্ট টাইম কাজ করবো ভেবে উঠতে পারছে যে কি করবো। এটা কি বলুন তো, সন্ধ্যাবেলাকার ব্যবসা এটা।
ঠিক,
সন্ধ্যাবেলায় আপনি 5টার সময় নিয়ে গেলেন, রাত 9টা, এই 3-4 ঘন্টা কাজ করে আপনি একটা মানে একটা হ্যান্ডসাম অ্যাকাউন্ট।
ইনকাম করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই ব্যবসা করার জন্য কি কোনো লাইসেন্স বা পেপারের প্রয়োজন পড়ে?
লাইসেন্স দেখুন সাধারণত সেরকম কোনো লাইসেন্স বা পেপারের দরকার পড়ে না, তবে যদি লাইসেন্স কিসে থাকে, তবে যদি সরকারি গভর্নমেন্টের নিয়ম বলে তাহলে ফুড লাইসেন্স লাগে।
চাউমিন এগরোলের দোকানে লাইসেন্স কিসের লাগে? হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু আজকাল দেখুন ফুড লাইসেন্স একটা ছোট্ট এসব স্ট্রিট ফুডের জন্য লাগে না।
না, বড় কমার্শিয়াল business এর জন্য লাইসেন্স বলে বা স্ট্রীট ফুডের জন্য কেউই লাইসেন্স বানায় না।
হ্যাঁ হ্যাঁ, না না, স্ট্রিট ফুডের জন্য কেউ লাইসেন্স বাড়ায় না, যে কেউ শুধু এই মেশিনটা নিয়ে যে কেউ ব্যবসা শুরু করতে পারবে।
আচ্ছা, এইবার যেহেতু এটা ইলেকট্রনিক্স machine, তার মানে এখানে নিশ্চয়ই কোনো ড্যামেজ বা খারাপ হওয়ারও সম্ভাবনা থাকতে পারে, সেটাও যদি একটুখানি গাইডলাইন দিয়ে দেন।
হুম হুম হুম, দেখুন খারাপ বলতে গেলে এটা গ্যাসের মেশিন। হ্যাঁ, এর দুটো মডেল পাওয়া যায়, একটা হচ্ছে গ্যাস, একটা ইলেকট্রিক। আমরা ইলেকট্রিকটা রাখি না, তার পেছনে কারণ হচ্ছে যে ইলেকট্রিক মেশিনটা প্রচুর মেনটেন্যান্স প্রচুর খারাপ হয় খুব তাড়াতাড়ি, সেই কারণে আমরা প্রথমে রেখেছিলাম, কাস্টমারের ফিডব্যাক খুব খারাপ, সেই জন্য আমরা এই মেশিনটা এখন রাখছি না, এখন শুধু অনলি গ্যাস রাখছি। গ্যাস মেশিনের কি বলুন তো, সেরকম কোনো টেকনোলজি নেই, আর টেকনোলজি যত কম থাকবে তত কিন্তু মেশিন খারাপ কম হবে।
এই মেশিনের চেঞ্জেস এর কি আছে?
কি হ্যাঁ, চেঞ্জের কি আছে বলতে, যে গ্যাস সাপ্লাই আছে, নিচে দেখতে পাচ্ছেন বার্নার আছে, ঠিক আছে, এটাই হচ্ছে মেন।
হ্যাঁ, বার্নার আছে।
এই বার্নারের আমাদের হ্যাঁ 1 বছরের ওয়ারেন্টি আছে, 1 বছরের মধ্যে কোনো কিছু আপনার ফ্রি অফ কস্ট চেঞ্জ হয়ে যাবে 1 বছরের মধ্যে।
বার্নারটা কখনো যদি খারাপ হয় তাহলে চেঞ্জ করা যায়। হুম।
আর 1 বছর পর যদি কিছু হয় তার জন্য এর একটা সামথিং অ্যামাউন্ট একটা দিতে হবে, যেটা তার দাম হবে। আর মেনটেন্যান্সের যদি কথা বলি, আর জিরো মেনটেন্যান্স মেশিন, আর কোনো কিছু মেনটেন্যান্স করার দরকার নেই।
আচ্ছা আচ্ছা, এইবার রোল টোল বানানোর পরে আমি যখন বাড়িতে প্যাক করে নিয়ে যাবো, পরিষ্কার পরিচ্ছন্ন করবো, এটা আমি ধোবো কি করে, ক্লিন করবো কি করে?
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন সবার আগে আছে এটা, এটা আপনি মেশিনের সঙ্গে একদম ফ্রি অফ কস্ট পেয়ে যাবেন।
আচ্ছা।
এটাতে কি করবেন বলতো, অনেক সময় লেগে যায়, সেই জন্য আপনি সাদা জল দিয়ে দিবেন, জল দিয়ে এটাকে আপনি এরকম করে জাস্ট দুই একবার এরকম এরকম করবেন, পুরো এটা দেখুন তার তার হয়ে আছে।
হুম। হ্যাঁ।
হ্যাঁ, এটা পুরো তার তার হয়েছে, পরিষ্কার হয়ে যাবে একদম, মানে পরিষ্কার হয়ে যাবে, এটা তার তার আছে।
আচ্ছা, একদম পরিষ্কার হয়ে যাবে। হুম।
তারপর এটা হয়ে গেল। তারপর মোছার জন্য এই যে দেখতে পাচ্ছেন স্পঞ্জের মতন দেওয়া আছে, জলটাকে তো মুছতে হবে, সেই জন্য এইভাবে আপনি এরকম করে দুই একবার এরকম এরকম করলেই এটা পুরো ক্লিন হয়ে যাবে, ক্লিন হয়ে চলে আসবে।
ঠিক। হুম। একদম স্পঞ্জে পরিষ্কার হয়ে ক্লিন হয়ে আসবে।
আর এই যে দেখতে পাচ্ছেন আপনাকে বললাম যে তেল শুধু তখন গায়ে লাগাতেন, ফার্স্ট টাইম আপনি 1 চামচ দিলেন, মানে দিনের প্রথমবার যখন আপনি করবেন তখন 1 চামচ তেল দেবেন, তারপর যখন করবেন এইভাবে একবার তেলে চুবড়ে নেবেন, চুবড়ে নিয়ে এরকম করে জাস্ট আপনাকে টিউবে লাগিয়ে দিতে হবে, তাহলেই হয়ে যাবে, গায়ে লাগিয়ে দিলেই হয়ে যাবে, আর কোনো কাজ নেই, জাস্ট এইটুকুই হচ্ছে কাজ।
হুম। আচ্ছা, জাস্ট গায়ে লাগিয়ে দেওয়া। বাহ। আর এই ওপরে ঢাকনাটা কি তোলা যায় এর সাথে?
হ্যাঁ, ঢাকনাটা পুরোটা তোলা যায়, এই যে দেখতে পাচ্ছেন এরকম গরম আছে এখন, এরকম করে পুরো তুলে নেবে।
ওকে, এর মধ্যে এক একটা করে টিউব বসানো আছে,
হ্যাঁ, এর মধ্যে এক একটা করে টিউব বসানো আছে, এই যে হ্যাঁ হ্যাঁ, এই টিউবের মধ্যেই রোল তৈরি, যে 10টা টিউব আছে।
এই টিউবের মধ্যেই আর কি রোলগুলো তৈরি হচ্ছে। হ্যাঁ।
হ্যাঁ, এখন হিট আছে, হাত দিতে পারছে না, এখন রোলটা তৈরি করলাম তো, এই 10টা টিউব আছে। হ্যাঁ, আর নিচেরটা যদি দেখানোর কথা বলে, এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনার বার্নার দিয়ে হিট গুলো টিউব দিয়ে এবং নিচে দিয়ে দেখতে পাচ্ছেন এখান দিয়ে হিটটা দিচ্ছে।
আচ্ছা, এর ফাঁকা দিয়ে হিট গুলো বেরিয়ে আসছে, দিয়ে টিউবের মধ্যে হিটটা লাগছে।
হ্যাঁ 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 হ্যাঁ, টিউবে হিটটা দিচ্ছে, টিউবে হিটটা দিয়ে কি হচ্ছে বলতো, ভিতরে আপনার বাষ্প তৈরি হচ্ছে। হ্যাঁ, মানে ভ্যাকুয়াম তৈরি করছে, ডিমটা একদম লেগে থাকতে ভ্যাকুয়াম তৈরি করবে হিট দিলে, এটা তো আমরা সবাই জানি।
আচ্ছা। হুম।
তখন ভ্যাকুয়ামটা মানে বাতাসটা বেরিয়ে আসার জন্য ওটাকে প্রেস দিচ্ছে ভিতর থেকে বাতাসে।
আর দিয়ে রোলটাকে এক একে বাইরে বের করে দিচ্ছে।
হ্যাঁ, দিয়ে রোলটাকে এক এক করে বের করে দিচ্ছে। কোনো টেকনোলজি নেই যে কোনো মোটর আছে বা কোনো কিছু ওকে চাড়ছে তা না, জাস্ট মানে ফিজিক্স কাজ করছে এখানে, আর কোনো কিচ্ছু না।
হুম। বাহ,
হ্যাঁ, সেই জন্য জিরো মেনটেন্যান্স মেশিন, খুবই ভালো মেশিন, আপনি যে কেউ এই মেশিনটা নিয়ে ইজিলি ভাবে ব্যবসা করতে পারেন। স্ট্রীট ফুড business আজকাল ট্রেন্ডিং ব্যবসা, এই সময় সবথেকে ট্রেন্ডিং হচ্ছে স্ট্রীট ফুড business এবং রেস্টুরেন্ট, ক্যাফে, এসব business গুলো।
একদম তাই।
হ্যাঁ, তো আপনার কাছে যদি আরেকটু যদি বেশি বাজেট থাকে তাহলে আপনারা এই মেশিনটা নিতে পারেন আমাদের কাছ থেকে, এটা খুব আজকাল ট্রেন্ডিং বলতে পারেন। হ্যাঁ, এই মেশিনটা হচ্ছে আপনার কুল্লার পিৎজা মেশিন।
আচ্ছা, এটা কি মেশিন? তো আমরা এবার এই যে রোল মেশিন দেখলাম, এই মেশিনের আমরা একটু ডিটেলসে আসবো।
হুম
সেটা হচ্ছে কিভাবে পেতে পারে আপনার কাছ থেকে, তারপরে তাদের হোম ডেলিভারির ব্যবস্থা আছে কিনা, তারপরে সিওডির ব্যবস্থা আছে মানে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আছে কিনা, বা আপনার অ্যাড্রেস কি, পুরো বিষয়ে যদি একটু আমার দর্শকদের বলে দেন।
হুম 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 অবশ্যই। তো এই মেশিনটা যারা নিতে চান তারা অনেক রকম ভাবে নিতে পারেন। একটা হচ্ছে আপনারা ডাইরেক্ট আমাদের অফিসে ভিজিট করে এসে নিতে পারেন। তো আমাদের অফিসের ঠিকানাটা হচ্ছে মুর্শিদাবাদ জেলার বহরমপুর শহরে। আপনারা ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জায়গা থেকে খুব সহজে আসতে পারবেন। যেমন শিয়ালদার দিক থেকে যদি কেউ আসতে চায় তাকে লালগোলা লাইনে ট্রেন নিয়ে নিতে হবে, যে আপনাকে বহরমপুর স্টেশনে নামবেন।
হুম
বহরমপুর স্টেশনে নেমে ফোন করলে আমরা গাইড করে নেব। এবং যারা উত্তরবঙ্গের দিক থেকে আসবেন বা হাওড়া থেকে আসবেন তাদেরকে খাগড়াঘাট স্টেশনে নামতে হবে, দিয়ে চলে আসতে হবে বাস স্টেশনে।
হুম হুম
বাস স্টেশনে আমাদেরকে কল করলে আমরা বলে দেবো আমাদের অফিসে কিভাবে আসবেন। মাত্র বাস স্টেশন থেকে 10 মিনিট আর বহরমপুর কোর্ট স্টেশন থেকে 5 মিনিটের দূরত্ব আমাদের অফিসটা।
হ্যাঁ, বাহ, একদম নিয়ারেস্ট, একদম মেন সিটিতেই আপনাদের।
হ্যাঁ, একদম সিটিতে, একদম মেন সিটিতে।
ওকে, তো যারা আসতে পারবে না তাদের ব্যবস্থা কি?
আর যারা আসতে পারবে না তাদের কোনো চিন্তার কারণ নেই, তারা আপনার আমাদেরকে ফোন করবেন, আমরা সিওডির মাধ্যমে আমরা পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা হোক বা ইন্ডিয়ার যে কোনো জায়গাতে আমরা মেশিনটা ডেলিভারি করে থাকি। হ্যাঁ
মানে তার জন্য কোনো মেশিনের দাম দিতে হবে না, বাড়িতে যাওয়ার পর তার কাছে পৌঁছানোর পর সে টাকা দেবে।
হ্যাঁ, সেটা আপনাকে ফুল সিওডি তবে হবে না, জাস্ট আপনাকে একটা টোকেন অ্যামাউন্ট অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা,
যেমন মেশিনের যে দাম হলো তার থেকে আপনার একদম সামথিং অ্যামাউন্ট 2000 বা 3000 একটা মানে অ্যামাউন্ট অ্যাডভান্স করলে এই টোকেন অ্যামাউন্টটা দিলে আমরা সিওডিতে মেশিনটা পৌঁছে দেবো।
হুম হুম
যখন মেশিনটা আপনার বাড়িতে পৌঁছাবে তখন বাদ বাকি পেমেন্ট দিয়ে আপনি মেশিনটা নিয়ে নেবেন।
হুম আচ্ছা, মানে সিকিউরিটি পারপাস যে উনি মেশিনটা নিচ্ছেনই, তার জন্য সিকিউরিটি মানি হিসাবে আপনারা নিচ্ছেন, একদম মেশিন চলে যাওয়ার পর বাকি টাকা দেবে।
সিকিউরিটি পারপাস। হুম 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 আপনারা নিউ মেশিন মার্কেট লিখে আপনি গুগলে সার্চ করবেন, আমার লোকেশন, আমার ফোন নম্বর, আমার জিএসটি নম্বর, সমস্ত কিছু আমার গুগলে অ্যাভেলেবেল আছে। বা newmachinemart.com এ যাবেন, সেখানে সব ডিটেলস দেওয়া আছে। এত কিছু যাদের থাকে তারা কোনো সময় ফ্রড হয় না, এটা মাথায় রাখবেন। আর আরেকটা কথা বলে দিই, আমাদের ভিডিওতে নম্বর সবসময় সেম থাকে। আজ থেকে 2 বছর আগে যে ভিডিওতে যে নম্বরগুলো ছিল আজকেও সেই আছে।
আজকেও সেই নাম্বারই আছে, নাম্বার চেঞ্জ করে ফেলে একদম।
হ্যাঁ, যারা ফ্রড থাকে তারা কিন্তু নম্বর সবসময় চেঞ্জ করে। হ্যাঁ, তারা ফ্রড করেছে নম্বর তো রাখতে পারবে না। আমরা জেনুইন আছি, পুরোনো ভিডিওতে দেখবেন নম্বর আমাদের এই নিউ মেশিন মার্কেটে এক আছে, আজকেও সেম নম্বরই আছে এখন।
হুম ওকে, তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। আর যারা এই রোল মেশিন নিয়ে ব্যবসা শুরু করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করুন, ফোন করে কোম্পানির ওনার সঙ্গে কথা বলুন। আশা করি আপনারা এই ব্যবসা শুরু করলে নিজের পায়ে দাঁড়াতে পারবেন এবং আপনার এলাকায় একটা ব্যবসা শুরু করে প্রতিষ্ঠিত হতে পারবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।